রাজপুত্র হারানো রাজবাড়ী, রাজশাহীর অভিশপ্ত যে জমিদার বাড়ি। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো রাজশাহী শহর থেকে 52 কিলোমিটার পূর্ব উত্তরে অবস্থিত বাগমারার গোয়ালকান্দি জমিদার বাড়ি। 1947 সালে ভারতবর্ষ ভাগের সময় জমিদার বংশধরগণ ভারতে চলে গেলে গোয়ালকান্দি জমিদার প্রথা বিলুপ্ত ঘটে। তৎকালীন সময়ে জমিদার ছিলেন কংসনারায়ণ। পরবর্তীতে গিরিশ দত্ত, সতীশ দত্ত জমিদারি পরিচালনা করতেন। বড় ভাই অক্ষয় কুমার দত্ত, মেজ ভাই আশ্বিনী কুমার দত্ত ও ছোট ভাই অনিল কুমার দত্ত, এই তিন ভাই পৈতৃক সূত্রে গোয়ালকান্দি জমিদার প্রাপ্ত হন। তবে তারাই ছিলেন এ বংশের শেষ জমিদার। সে সময় তারা জমিদারি পরিচালনার জন্য তিন ভাই তিনটি ভবন ও মন্দির নির্মাণ করেন।
আমি 35 বছর হয়ে গেল বিয়ে হওয়া। আসার পর ভালোই ছিল, সব দেব দেবতা ছিল মন্দিরে, কিন্তু তারপর থেকে কে যে নিয়ে গেল বলতে পারছি না।
বর্তমানে জমিদার বাড়িগুলো ধ্বংসের পথে এবং কক্ষগুলো বিলীন হয়ে গেছে। অযত্ন আর অবহেলায় ভেঙে পড়ে যাচ্ছে দেওয়ালগুলো। লতা গাছ গজিয়ে ঢেকে গেছে পুরো বাড়ি। কারুকার্য খচিত জানালা দরজার আর কোনো কিছুই অবশিষ্ট নেই।
এটা দেখা যাচ্ছে একটা রাজবাড়ির মতন ধকই নাই। এটা যদি সরকার সংস্কার করে এই জিনিসটা আর ভালো হবে।
জ্ঞান হওয়ার থেকে দেখেছি এরকম, এর থেকে সুন্দর ছিল, এর থেকে সুন্দর ছিল। আস্তে আস্তে বাবা ভাঙ্গা চুরা সব কিছু ইয়ে হয়ে যাচ্ছে।
আমি তো প্যানেল চেয়ারম্যান, আমি দায়িত্ব পাওয়ার পর থেকে এখানে রক্ষণাবেক্ষণের কোনো কাজে পরিষদ থেকে কোনো কাজ আমরা করি নাই বা করতে পারিও নাই। অবশ্যই এটা প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটা জমিদার বাড়ি, এটা আমাদের গোয়ালকান্দির ঐতিহ্য এবং এই বাড়িতেই গোয়ালকান্দি ইউনিয়ন পরিষদ প্রচলিত আছে। আসলে এরকম একটা ভাঙ্গা বাড়িতে ইউনিয়ন পরিষদ থাকাও নিরাপদ নয়। আসলে এই বিল্ডিংটা অনেক পুরাতন এবং কত আগে হয়েছে, বিভিন্ন জায়গা ভাঙ্গা ফাটা, টোটাল ইউনিয়নের লোকজন এখানে আসে, কখন যে ভেঙে যাবে, কখন যে কে ক্ষতিগ্রস্ত হবে এটাই আমরা বলতে পারি না। প্রাচীন যে ঐতিহ্য সেই জায়গা থেকে দাবি রাখি গোয়ালকান্দির বাসীর পক্ষ থেকে, যেটা রক্ষণাবেক্ষণের জন্য বা সংস্কারের জন্য যদি কোনো প্রশাসন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো অনুদান বা কোনো কিছুর মাধ্যম দিয়ে রক্ষণাবেক্ষণ করতে পারে, তাহলে আমাদের প্রাচীন এই ঐতিহ্যটা টিকে যাইতো, নতুন প্রজন্ম এই ঐতিহ্য সম্পর্কে জানতে পারতো।
ধ্বংস হয়ে গেছে মূল ফটকের নানান অংশ। এখন প্রয়োজন সংস্কার ও সংরক্ষণ। দর্শক, বাগমারার ঐতিহ্যবাহী গোয়ালকান্দি জমিদার বাড়ি থেকে ইউসুফ আহমেদ, বাগমারা টাইমস।